প্রিয় niki live user, আপনারা যারা niki Live নতুন জয়েন করেছেন, এখনো অনেকে জানেন না যে niki Live profile picture কিভাবে change করতে হয়, তাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা niki Live profile picture change করবেন। তো এটা হচ্ছে niki Live main menu. এখানে আসার পরে এই ডান পাশে দেখেন প্রোফাইল অপশন আছে, মি লেখা, আপনাকে এই প্রোফাইল অপশনে যেতে হবে। এখানে যাওয়ার পরে দেখেন এই যে আমার প্রোফাইল ফটো দেওয়া আছে এবং এই ডান পাশে একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নতে আপনাকে একটা প্রেস করতে হবে, ঠিক আছে? তো প্রেস করলে আমাদের এডিট অপশনে আসবে। এখান থেকে ডান পাশে উপরে দেখবেন এই যে এডিট অপশন আছে, এই অপশনে একটা প্রেস করবেন। প্রেস করলে আপনার এখানে চলে আসবে, এটা হচ্ছে আপনার কি অ্যাভাটার, দেখতে পাচ্ছেন আপনার অ্যাভাটার লেখা আছে। তো এখানে কিন্তু আমার একটা ছবি আপলোড করা আছে। তো আমি এখানে ছবি change করতে গেলে আমার এই অ্যাভাটারের উপর, মানে এই ছবিটার উপর একটা প্রেস করা লাগবে। তো ছবিটার উপর আমি একটা প্রেস করলাম, প্রেস করলে দেখেন এখানে change লেখার অপশনটা চলে আসে। তো চেঞ্জে চাপ দিলে আমাকে গ্যালারিতে নিয়ে যাবে, গ্যালারি থেকে আমার পছন্দ মতো একটা ছবি নিয়ে আমি এখানে change করে দেবো। তো আমি এখন যেটা করব, আমার পছন্দ মতো একটা ছবি নিব, ছবি নিয়ে সিলেক্ট করে দেবো, ঠিক আছে? আপনিও ঠিক সেমভাবে আপনার পছন্দ মতো একটা ছবি নিয়ে সিলেক্ট করে দেবেন। তো আমি আমার পছন্দ মতো একটা ছবি নিলাম। ছবিটা নেওয়ার পর এখান থেকে নেক্সটে চাপ দিলাম। নেক্সটে চাপ দিলে দেখেন প্রোফাইল পিকচার কিন্তু change হয়ে গেল। দেখেন অ্যাভাটার আপডেট সাকসেসফুলি। এবার একটু ব্যাকে আসলাম, ব্যাকে আসার পরে দেখেন আমার প্রোফাইল পিকচারটা কিন্তু change হয়ে গেছে, ঠিক আছে? তো niki Live সাধারণত এভাবেই প্রোফাইল পিকচার change করা লাগে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।